আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন জায়গাটি, এটা হচ্ছে নেত্রকোণা জেলার বারহাট্টা উপজেলার গড়মা গ্রামে এবং এর ঠিক পাশেই হচ্ছে বারহাট্টা সরকারি কলেজ অবস্থিত। আমাদের এই গ্রামটি একদম সবুজে ঘেরা, প্রচুর গাছগাছালি আছে, পাশাপাশি দু একটা মিল ফ্যাক্টরি আছে এবং আমাদের এই গ্রামের মানুষ হিন্দু মুসলিম সব মিলিয়ে আমরা একসাথে খুব সুন্দরভাবে বসবাস করি এবং আমাদের এই গ্রামটি দেখতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। যখন বর্ষাকালে বৃষ্টি হয় এখানে পানি জমে, অপরূপ সুন্দর লাগে, বিশেষ করে আমার চোখে অপরূপ সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। পাশাপাশি এই যে দেখেন আজকের দিনে যে আবহাওয়াটা, একটু বৃষ্টি পড়তেছে, তারপর হচ্ছে ভেজা ভেজা পরিবেশ, গাছগাছালি, এখানে পানি এবং আকাশ মিলে একটা অন্যরকম পরিবেশ তৈরি করছে। এই জিনিসটা সত্যিই আমার ভালো লাগে। এরকম আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখতে, ন্যাচারাল ভিডিও দেখতে আপনারা অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আরও খুব সুন্দর ভিডিও পাবেন। ধন্যবাদ।